Hello friends, good morning, Radhe Radhe. তো আরও একটা ভিডিও শুরু করছি আজকে থেকে। এখন বাজে প্রায় 8:30 কি 8:45। আর দেখো বোন উঠে পড়েছে, আমি এখন অবধি উঠিনি, কারণ আমার শরীর খারাপ। মানে গতকাল সকালবেলাতে আমার পিরিয়ডস হয়ে গেছিলো, তো সেই প্রচণ্ড পেট ব্যথা নিয়েও তো এক্সাম দিয়ে এসে বাড়ি এসে আমার প্রচণ্ড শরীর খারাপ। রাত্রেবেলা তো দুই পা এত পরিমাণে ব্যথা করছিল, মানে দুই পায়ের হাড়ে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছিল, সারা রাত ঘুম আসেনি। তারপরে অনেক কষ্টে ঘুমটা এসেছিলো, অনেক কষ্টে এপাশ ওপাশ ঘুরে ঘুরে তারপরে ঘুম এসেছিলো। তো সকালবেলা ঘুম থেকে মা একবার ডেকে দিয়েছিল, তা আমি উঠিনি। এখনও আর একবার ডেকে দিল, কিন্তু আমার এত পরিমাণে পেটে পেন হচ্ছে যে আমি উঠতেই পারছি না। দিয়ে মা বললো ঠিক আছে তাহলে শুয়ে থাক তুই। তো আজকে রবিবার, আজকে এক্সাম নেই, আছে আবার কালকে এক্সাম। তো এখানে বাবা রেডি হচ্ছিল, সকালবেলা কাজে যাবে। আর গাইস আজকে রবিবার, আজকে কিন্তু আসবে আমাদের বাড়িতে আমার দিদা। তো দিদা আসবে, বাড়িতে অনেক তোড়জোড়, অনেক কাজ কাম, সবাই কিন্তু বেশ ভালোই ব্যস্ত আছে। তো বাবা সকালে চলে যাচ্ছে বাজারে, কারণ অনেক কাজকর্ম আছে, মানে এটা ওটা সব কিনতে হবে, সবজি বাজার হ্যান ত্যান আরও অনেক কিছু। দিদা আসছে বলে কথা, সব কিছু তো রান্না বান্না করার সব কিছু করতে হবে। তো তার জন্য বাবা এখানে রেডি হয়ে নিচ্ছে সকালবেলাতেই। এবার বাবা সমস্ত বাজার টাজার করে নিয়ে এসে তারপরে যাবে কাজে। সো গাইজ তারপরে আমি ঘুম থেকে উঠে পড়েছিলাম, দিয়ে মা দেখলাম রুটি ভাজছে, তো তার জন্য তোমাদের একটু ভিডিওটা করে দিলাম যে দেখো মা এখানে রুটি ভাজছে, কি সুন্দর গোল হচ্ছে। আমি যখন রুটি বেলতে যাই তখন যেন ভারতের ম্যাপ হয়ে যায়, কেন জানি না, প্রথমবার বেলি বলে হয়তো এরকম হয়ে যায়। তবে প্রথমটা হয়তো গোল হয় না, কিন্তু দ্বিতীয়গুলো আবার গোল হয়। তো প্রত্যেক দিন মা বাবাকে রুটি দিত, কিন্তু রিসেন্ট মনে হয় 4-5 দিন মা বাবাকে রুটি দেয়নি, ভাতই দিয়েছিল। মানে বাবা নিজেই বলেছিল যে আমি ভাত খাবো, তার জন্য মা রুটি দেয়নি। কিন্তু আজকে মা আবারও বাবাকে রুটি দিচ্ছে, কারণ সুগারের রুগী তো বেশি ভাত খেলে তো হবে না, সুগার তো বেড়ে যাবে। তার জন্য মা আবার রুটি করা শুরু করে দিয়েছে, কারণ রুটিটা খেলে আবার কন্ট্রোলে থাকবে। কিন্তু বাবা তো সকালবেলা রুটি খেয়ে যেন সহ্য করতে পারছে না। আসলে আমাদের তো অভ্যেস নেই সকালবেলা রুটি খাওয়া, আর আমাদের বাড়িতে রুটি তো সেরকম কেউ খায়ও না, তার জন্য। তো এই যে এখানে মা রুটি ভাজাভাজি করছে সকালবেলা, আর কিন্তু নেই, এই রুটিটাই লাস্ট আছে। এবার মা সমস্ত কিছু ঝেড়ে টুড়ে রেখে দেবে, তারপরে আমি ভাত খেতে বসবো মার রুটিটা বেলা হয়ে গেলে।
দিদা ঢুকে পড়বে, আমার কাজ হবে না।
আর নুন আগে চটকি নি, তারপরে ফেলবো,
আলু সিদ্ধ তুললি না?
পরে নিচ্ছি। দাঁড়া বাবা, কি শক্ত হাত, ওরকম মাখা হবে নাকি? এত শক্ত ভাত,
নে কিছু কথা বল।
গরম লাগছে আমার, কেউ কথা বলতে পারছি।
কি বলবো, খুব গরম, ভাত মাখতে পারছি না। অত বড় মেয়েকে এখনো ভাত মেখে দিতে হবে, ঠাকুমা মাখা না হলে ওনার খাওয়া হবে না। এত গরম, আমি মাখতে পারছি না।
তারপরে আমার বেয়ান আসছে, মানে ওনার দিদা, উনি আসছে, সব ব্যতিব্যস্ত আছে, মাংস টাংস হবে, খাসি আনা হয়েছে, সব ঘরে খাসির মাংস হচ্ছে, কোনো ঘরে গাছ খাসিও আছে, তার সঙ্গে খাসিও আছে।
গাছ খাসি আবার কি? ও কাঁঠাল দিয়ে দিলাম, বড়টা দিয়ে দিলাম।
আচ্ছা,
জলে হাত গুলিস নি।
সবাই ব্যতিব্যস্ত আছি। একটু বিকেলবেলা ভাবি যে একটু মাঠে গিয়ে বেশ একটু ভিডিও করব।
কালকে মাঠে কি সুন্দর হাওয়া ছিল ঠাম্মা।
হ্যাঁ, কত সুন্দর লাগে।
সো গাইজ, ঠাম্মা এখানে ভাত মাখছিল। তো আমার কিন্তু আমি যখন আলু সেদ্ধ দিয়ে ভাত খাই ঠাম্মাকে দিয়ে মেখে নিই, কারণ আলু সেদ্ধ ভাত ঠাম্মা না মেখে দিলে সত্যিই আমি খেতে পারি না। তার উপরে এই পাতলা চালের ভাত, আমার তো আলু সিদ্ধ দিয়ে একদম ভালো লাগে না, আমার তো মোটা চালের ভাত ভালো লাগে, কিন্তু আমার মা আর বোন তো মোটা চালের ভাত খেতে পারে না, এই হলো এক জ্বালা। তো তারপরে মা ওখানে আর মাসকাবারি বাজার তুলে নিয়ে এসেছিলো, যেমন পাঁচ ফোড়ন, চানাচুর, বিস্কুট আরও যেসব কিছু থাকে, তো পাশের দোকান থেকে নিয়ে এসেছিলো। তো সেগুলোই মা একটা একটা করে ঢালছিল। তো চানাচুরটা ঢালা হয়ে গেছে। আসলে চানাচুরটা সেরকম মুড়িতে কেউ খায় না, চানাচুর খেলে সে আমিই খাই বার করে, তার জন্য মা একটা ছোটো প্যাকেট এনেছিল চানাচুর, আমাদের বাড়িতে সেরকম কেউ খায় না বলে, আমি খাই বলে ছোটো প্যাকেট এনেছে, নাহলে যদি বড় প্যাকেট আনতো আমি তো দুদিনে শেষ করে দিতাম। তো তারপরে মা পাঁচ ফোড়নটা ঢেলে নিল, আর চানাচুর তো ঢালা হয়ে গেছে। তো এইভাবেই টুকটাক মা কাজকর্মগুলো করে নিচ্ছে। আর দিদা এত সকাল সকাল বেরিয়ে পড়েছে, তো এখনও তো কোনো কাজই হয়নি, জানি না কত দূর করতে পারবো। আর এসে দেখবে হয়তো দিদা কোনো কাজই করিনি। তো চলো ঝটপট করে কাজগুলো করে নেওয়া যাক, তারপর আবার তোমাদের সামনে দেখা করছি। গাইস, তারপরে আমি চলে গিয়েছিলাম একটু বাজারে, যেহেতু দিদা আসছে আর আমার দাদু তো এখন 7 আপ তোলেনি দোকানে, তার জন্য একটু থামস আপ আর 7 আপ আনতে গিয়েছিলাম। যেহেতু দিদা অনেক রোদ্দুর থেকে আসছে, তাকে তো একটু ঠান্ডা দিতে হবে, তার জন্য গিয়েছিলাম। মানে বাজারে না, বাজারের একটু আগেই ব্রিজের নিচে এই কাকিমাদের দোকান আছে পাশের, তো সেই দোকানেই গিয়েছিলাম 7 আপ আনতে। থামস আপ বাবা খায় বলে থামস আপই আনতে গিয়েছিলাম, কিন্তু দেখলাম থামস আপটা নেই, তার জন্য কাকিমা বললো যে 7 আপের বোতল নিয়ে যা একটা 2 লিটারের, আর একটা ছোটো থামস আপের বোতল নিয়ে যা, তোর বাবাকে দিবি। তো সেটাই নিয়ে আসলাম। তো নিয়ে এসে এই যে ফ্রিজের মধ্যেও ঢুকিয়ে দিলাম। এই যে, তো ফ্রিজটাকে সবাই একটু ইগনোর করো, তরকারি ফরকারি রাখা রয়েছে, তো জেম্মাদের আছে, আমাদের আছে, ঠাম্মাদের আছে। তো আমি ফ্রিজে থামস আপ ঢোকাতে ঢোকাতে দেখছি আমার দিদুন এসে হাজির। তো এই যে এই দাদু টোটো করে দিদুন আমাদের বাড়িতে পুরো নামিয়ে দিয়েছে টোটো। আর মা আজকে মাসকাবারির বাজার কিনেছে, তার সঙ্গে দিদাও দেখছি এক বস্তা আলু নিয়ে ঢুকে পড়েছে। মানে দিদা যখনই আসে আলু নিয়ে আসে। এই যে দিদার এই আলু নিয়ে আসা, এই মাসকাবারি বাজার নিয়ে আসা, এগুলো তো আমাদের বাড়িতে কেউই পছন্দ করে না, কারণ মা তো মাসকাবারি বাজার করে, বাবা করে দেয়। তো দিদার আবার আনার কোনো দরকারই থাকে না। তো দিদা শোনে না, সে জোর জবরদস্তি করে নিয়ে আসে, কিন্তু বাবা প্রচণ্ড বকাবকি করে এরকম বাজার নিয়ে আসার জন্য। তো কি করবো বলো, দিদা তো আর শোনেই না। তো গাইস, তারপরে দিদা যেসব বাজারগুলো করে এনেছিল সেইগুলো এখানে বোনুর সাথে মার সাথে গল্প করতে করতে ঢালছিল, আর এখানে বাবাও গল্প করছিল। আর আজকে যেহেতু মাটন হবে, তো আজকে মাটনটা রান্না করবে দিদুনই। আসলে দিদুনের হাতের রান্না তো আমার অমৃত লাগে, হেব্বি লাগে। দিদা এত সুন্দর রান্না করে মিষ্টি মিষ্টি করে, তার জন্য দিদার হাতের তরকারি আমার এত ভালো লাগে। তো দেখো দেখতে দেখতে কিন্তু মাটন রান্না করা হয়েও গেছে, আর আমার বাবা আর বোন খেতে বসে পড়েছে। তো মাটনের কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আসলে মাটনটা দেখে মনে হচ্ছে অনেক ঝাল, কিন্তু এটা সবই কাশ্মীরি লঙ্কার গুঁড়োর কামাল। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু ঝাল নেই, কিন্তু কালারটা হয়। আবার এভারেস্টের যে লাল লঙ্কার গুঁড়ো, সেটাতে আবার চরম থেকে মানে চরমতম ঝাল। তো ওটা আমাদের খাবারে ইউজ হয় না, কারণ শুকনো লঙ্কা আমার সহ্য হয় না, আর ঝাল আমি খাইও না। তো তাই আজকে কাশ্মীরি লঙ্কার কামাল দিয়েই তরকারিটা পুরো সুস্বাদু আর এত সুন্দর টেস্ট হয়েছিল, কি বলবো তোমাদের। আমি তো 2 পিস মাটন খেয়েছিলাম, কারণ মাটন আমার অতটাও ফেভারেট না, তার জন্য। তো এই যে এখানে আমার বোনকে এখন বেছে বেছে দিতে হচ্ছে, ও তো নাল্লির মাংস ছাড়া খাবেই না। তো তোমাদের যেহেতু আগেই বললাম যে আমার গতকালকে পিরিয়ডস হয়েছে, আমি পুজো দিতে পারছি না, তার জন্য তো মাই পুজো দিচ্ছে। আর আমার গোপুসোনার জন্য দেখো দিদুন কিন্তু কালাকাদ এনেছে, তো সে কালাকাদ দিয়েই মা কিন্তু সমস্ত ঠাকুরের পুজো করে ফেলেছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো এতটুকুই। আমার গোপুসোনাকে ফুলে, সাদা ফুলে এবং সাদা জামাতে কেমন লাগছে অবশ্যই জানিও, আর সিংহাসনটা কেমন লাগছে জানিও। আজকে কিন্তু অনেক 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 ফুল পেয়েছি।
সো গাইজ, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার দিদুনের জন্য প্লিজ ভিডিওটা শেয়ার করে দিও। আর কালকে তো রয়েছে আমার লাইফ সায়েন্সের এক্সাম, তো এখনও পড়তে বসেনি, জাস্ট পড়তে বসবো। আসলে এখনও বসিনি, তার কারণ হচ্ছে আমি যে চ্যানেলে শ্যুট করি তো সেই গোপাল দ্বারা আসবে বলেছে, মানে এখন বাজে রাত 8টা, আর এখন আসবে ভয়েস নিতে, ভাবা যায়। তো ভয়েসটা দেওয়া হয়ে যাবে, তারপরে রাত্রেবেলা আমি পড়তে বসবো। তো লাইফ সায়েন্স এমনিতেও আমার পড়া লাগে না, আমি লাইফ সায়েন্স না পড়েই অনেক ভালো এক্সাম দিই, কারণ লাইফ সায়েন্স আমার মোস্ট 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 ফেভারিট একটা সাবজেক্ট। তো চলো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই গোপুর আশীর্বাদে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে কালকের অন্য একটা ভিডিওতে। বাই।